সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ ৪ ফেব্রুয়ারী 2024 রবিবার। আর এইগুলো সবগুলো কালেকশন করছেন আমাদের এনামুল ভাই। আমরা একটু শুরুতে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই 8টা গরু ভাই।
আজকে ৮টি।
8টা,
এই ৮টি গরুর একটি প্যাকেজ।
একটা প্যাকেজ।
দাঁতালো আছে নাকি সবই আগর?
না, সব আগর, দাঁতি যাবে এগুলো ভাই, দাঁতি যাবে।
সব আগর। এগুলো দাঁতে যাবে
24 সালে কুরবানি
24 সালে 100% আসবে, সব প্রস্তুত হয়ে যাবে।
আসি যাবে, মানে একটা করে বাদ যাবে ভাই, সব আসি যাবে।
হ্যাঁ, একটা বাদ যাবে, বাকিগুলো সবগুলো প্রস্তুত হবে।
হ্যাঁ,
তাহলে টোটাল আজকে ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ, একটা প্যাকেজ।
আচ্ছা দেখি সরা দেন দেখি, আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা
এটা হচ্ছে প্রথম নাম্বার। মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল, এদের চামড়া খুব ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে,
চামড়া ঢেলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
হাত পা লম্বা, দাড়ি লম্বা, বিচিও দুটো।
হাত পা লম্বা, ডাই লম্বা। এটা বয়সটা কেমন হবে বলেন তো?
বয়সটা ভাই আমার 2 বছরের নিচে হবে, নিচে হবে।
২ বছরের নিচে হবে। এটা প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এটা প্রথম, সুস্থ সবল, কোনো খুন নাই ভাই, নিখুঁত গরু ভাই, খুন নাই।
আচ্ছা, কোনো ধরনের কোনো খুদ নেই, একেবারে নিখুঁত গরু।
এই দেখেন নিখুঁত গরু।
এটা হচ্ছে ১ নাম্বার।
এটা 1 নম্বর ভাই, দেশাল।
আর এটা একটা দেশাল জাতের, দেশাল দেখছি আমরা। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, খাওয়া দাওয়া তো রুচি আছে, সব গরুর খাওয়া দাওয়ার রুচি আছে না?
সব গরু খাওয়ার রুচি আছে ভাই, রুচি আছে।
এটা ১ নাম্বার। সরাই দেন দেখি। হ্যাঁ, এটা ১ নাম্বার। চামড়াটা কেমন দেখলেন?
চামড়া ঢিলা ভাই, চামড়া যে ঢিলা, ঢিলা চামড়া, ভয় করতে হচ্ছে তো
চামড়া ঢিলা। আচ্ছা, গরুটা মানে একটু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। এটা হচ্ছে ১ নাম্বার। এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, সমস্যা নেই।
আচ্ছা, তার পাশে দেখছি এটা ২, এটা ২ নাম্বার।
এটা 2 নম্বর ভাই, এটা 2 নম্বর। এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, এই যে ঢিলা খুব।
চামড়া ঢিলা। হ্যাঁ, এটা সিরিয়ালের ২।
2 নম্বর এটা দেশাল,
এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের ২ নাম্বার। মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত না।
এটা সিরিয়ালের ২, সুস্থ সবল, সুস্থ সবল, বিচিও ২টা।
2 নম্বর। এই সুস্থ সবাই বিচ্ছিও দুইটা, দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, খাওয়া দাওয়া তো রুচি আছে নাকি?
হ্যাঁ আছে ভাই,
খাওয়া দাওয়া রুচি আছে, একটু জোরে বলিয়েন।
হ্যাঁ আছে ভাই, রুচি আছে, সব গরু খাওয়ার রুচি আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চামড়া কেমন?
চামড়া ঢিলা ভাই, ঢিলা ঢিলা আছে।
চামড়া ঢেলা ঢেলা আছে। এটা ২, তার পাশে এটা ৩,
2 নম্বর। এটা 3 নম্বর,
৩ নাম্বার, এটাও দেশাল।
এটাও দেশাল। এই যে দেখেন চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা, এটা সিরিয়ালের ৩ নাম্বার।
বাচ্চা নম্বর ডাই নম্বর ভাই, এই যে পাঁচ হাত চেহারা দেখেন, এই বিচ্ছি দুইটা।
হাত পা লম্বা, ডাড়ি লম্বা, চওড়া আছে, বিচিও দুইটা করে আছে। এটা সিরিয়ালের ৩ নাম্বার, মোটামুটি সুস্থ সবল। আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স এটা 17 মাসের মতো বয়স হবে।
১৭ মাস। তার মানে এইটা প্রস্তুত হবে না? না প্রস্তুত হবে না, এটা বড় হবে।
না, এটা হবে না ভাই, এটা বড় হবে, খুব বড় হবে।
তবে এটা মনে হচ্ছে বেশ উঁচা লম্বা হবে আর কি, গেট আপটা বেশ সুন্দর।
হ্যাঁ, উঁচু লম্বা হবে এইগুলো।
এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার। এটা একটা দেশাল, দেশাল, কম্বলটাও আছে খুব ঝোলা।
দেশাল। এগুলো কম্বলটা খুব ঝুলা ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা ৩।
3 নম্বর।
আচ্ছা, তার পাশে এটা ৪, ৪ নাম্বার।
এটা 4 নম্বর ভাই। এই দেখুন চামড়া রাবারের মতন বাড়তেছে ভাই, বাড়তেছে ভাই।
চামড়া কি দেখলেন? রাবারের মতো বাড়তেছে। এটা ৪।
এটা 4 নম্বর।
এটা একটা দেশাল, দেশাল জাতের সিরিয়ালের ৪ নাম্বার।
এটা দেশাল ভাই। এই দেখেন 4 নম্বর।
আর নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই ভাই। এই যে দেখেন মাথা দেখেন, হ্যাঁ
মাথার গেটআপটা কি দেখলেন?
মাথাটা দেখেন না ভাই, মাথা খুব ভালো ভাই।
মাথার গেটআপটা বেশ সুন্দর। এটা ৪।
হ্যাঁ, 4 নম্বর, সুস্থ সবল,
এটা একটা সুস্থ সবল, আচ্ছা, নিখুঁত মানের, সিরিয়ালের ৪ নাম্বার।
নিখুঁত, 4 নম্বর।
আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা 2 বছরের নিচে আসবে ভাই, নিচে।
২ বছরের নিচে হবে। সিরিয়ালের ৪ নাম্বার।
4 নম্বর।
তার পাশে এটা দেখছি, এটা ৫, এটা ৫ নাম্বার।
এটা 5 নম্বর। এই যে দেখেন চামড়া দেখেন, এই যে 12 সেকেন্ড দেখেন,
হ্যাঁ, চামড়া, চামড়া বাড়তেছে ভালো। এটা হচ্ছে ৫।
এই গরু পাঁচটা দেখেন না ভাই, পাঁচের মাংস দেখছেন?
হ্যাঁ, পাশার মাংস আছে ভালো। ৫ নাম্বার, দেশাল জাতের,
প্রতিটা দেশাল, প্রতিটা কোনো মাংস আছে ভাই, মাংস আছে।
প্রত্যেকটা গরু মাংস আছে, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই মাথা দেখেন, এই নিখুঁত, পুরো খুন নাই, এই চামড়া দেখেন খুন নাই।
আচ্ছা, এটা হচ্ছে ৫ নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের ৫।
5 নম্বর এটা সুস্থ সবল ভাই। হ্যাঁ,
আচ্ছা, দেখি একটু এ পাশে, এটা হচ্ছে ৫। তার পাশে এটা ৬।
এটা 6 নম্বর দেশাল।
এটা একটা দেশাল, দেশাল, হ্যাঁ, চামড়া ঢিলা, সিরিয়ালের ৬ নাম্বার, দেশি, দেশি জাতের, সিরিয়ালের ৬, বিচে দুইটা, প্রত্যেকটা গরু বিচে দুইটা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের, সিরিয়ালের ৬।
এই যে চামড়া দেখেন ঢিলা ঢিলা, দেশি। এটা বিচ্ছি দুইটা, বিচ্ছি দুই, প্রতিটা ওর বিচ্ছি দুইটা আছে ভাই, দুইটা আছে, না সমস্যা নেই, নিখুঁত।
আচ্ছা, ৬ না এটা? হ্যাঁ, ২ ৪ ৬।
হ্যাঁ, 6 6
এটা একটা দেশি,
দেশি গরু।
দেশি জাতের। আচ্ছা, তার পাশে দেখছি এটা ৭, এটা ৭ নাম্বার, চামড়া
এটা 7 নম্বর ভাই। এই যে দেখেন চামড়া, প্রত্যেকটা আরো ঢিলা ভাই, ঢিলা।
ঢিলা, সিরিয়ালের ৭, দেশাল জাতের, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই, সিরিয়ালের ৭ নাম্বার।
বাপরে, দেশাল গরু ভাই, নিখুঁত, কোনো খুন নাই ভাই গরু নাই।
আর এটা সিং হয়ে গেছে।
হ্যাঁ, সিং হয়ে গেছে, বসেও হয়ে গেছে ভাই, দাঁতি যাবে এলা ভাই, এলা দাঁতি যাবে ভাই, এলা সীমা গেলে পরে দাঁতি যাবে ভাই, দাঁতি যাবে এলা।
আচ্ছা, বয়স হয়ে গেছে, দাঁতে যাবে। কতদিন লাগবে সেটা? হ্যাঁ, সেমাইতে পরে দাঁতে যাবে। কেমন চামড়া দেখলেন? দেখেন তো,
চামড়া এই ঢিলা খুব ভাই, খুব ঢিলা, এই বাড়াছে খুব, খুব আর প্রতিটা চামড়া বাড়তেছে খুব, খুব বাড়তেছে।
চামড়া ঢিলা খুব বাড়তেছে। আচ্ছা, এটা হচ্ছে ৭ নাম্বার, এটা একটা দেশাল।
দেশাল।
আর এটা সর্বশেষ ৮ নাম্বার,
এটা 8 নম্বর ভাই।
এটা ৮ নাম্বার, এটা একটা নিখুঁত মানের, নিখুঁত, সিরিয়ালের ৮, দেশি জাতের, দেশি জাতের, এটা সর্বশেষ ৮ নাম্বার।
হ্যাঁ, এটা নিখুঁত, কোনো খুন নেই। 8 নম্বর এটা দেশি যাবে, 8 নম্বর।
আচ্ছা, তাহলে একটাও দাঁত হয় না, তবে সবগুলো দাঁতে চলে আসবে।
দাঁতে চলে আসবে।
তাহলে এটা ৮, সরা দেন দেখি,
8।
এটা ৮,
এটা ৮ নম্বর,
হ্যাঁ, এটা ৭,
এটা হলো ৭,
আর এটা ৬,
এটা ৬, এটা ৫,
এটা ৫, ৫, এটা ৪,
এটা হলো ৪, হ্যাঁ, এটা ৩,
৪, এটা ৩,
এটা ২,
এটা ২,
এটা ১।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ।
৮টা করে একটা প্যাকেজ,
তবে একটাও এখনো দাঁত আসে নাই, মোটামুটি কুরবানি আস্তে আস্তে সব দাঁতে চলে আসবে।
দাঁতে চলে আসবে, সব দাঁতে চলে আসবে।
আচ্ছা, তো বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার তো একটু কমে আছে ভাই, কমে আছে, কমের দিকে।
হ্যাঁ, বাজার একটু কমের দিকেই। আচ্ছা, তো প্যাকেজের রেট কত আজকে?
প্যাকেজের রেটও কম ভাই, আজকে ৫২,৫০০ ভাই, ৫০০।
৫২,৫০০ টাকা। তাহলে ৫২,৫০০ টাকার লটে টোটাল ৮টা গরু।
৮টা করে, ৮টা করে
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এখান থেকে কেটে কেটে চাই
দেওয়া যাবে, একটু দামে হেরফের হবে, হেরফের হবে,
দামে হেরফের হবে। তাছাড়া এগুলো ছাড়াও যদি আরও চাই সেগুলো কালেক্ট করে দেওয়া সম্ভব।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
সবই আলোচনা হবে ফোনে।
ফোনে
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
01722 659 280 0 পাওয়া যাবে।
01722 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে, আজকে বললেন ৫২,৫০০।
৫০০ ৫০০।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ধরেন, দেরি করবেন না। ডাক্তার ভাই, বসেন, চেয়ারটা বসেন, আমি কামটা সারা দিই না।